কোথায় কেমন আছেন হাসিনা ও খালেদা জিয়াকে জেলে পাঠানো সেই ফখরুদ্দিন ও মঈনুদ্দিন? দু হাজার সাত সালের সেই দিনগুলোর কথা কি মনে আছে আপনাদের? সে সময় এমন দুজন মানুষের আবির্ভাব ঘটেছিল যাদের ইশারায় দেশের বাঘা বাঘা দুর্নীতিবাজরা থরথর করে কাঁপত।
মনে হচ্ছিল দেশটাকে একদম ধ্বংস করে দেওয়ার একটা পদ্ধতি শুরু করেছে।
বলছি ওয়ান ইলেভেনের সেই আলোচিত সমালোচিত দুই কুশীলব, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ড ফখরুদ্দীন আহমেদ এবং সাবেক সেনাপ্রধান জেনারেল মইন উই আহমেদের কথা। কিন্তু প্রশ্ন হল, যে দুজন মানুষ টানা দুই বছর দুর্দান্ত প্রতাপে দেশ শাসন করলেন, যাদের ভয়ে তটস্থ ছিল রাজনৈতিক মহল, ক্ষমতার মসনদ থেকে নামার পর তারা হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন? কেমন কাটছে তাদের বর্তমান জীবন? একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। সময়টা দু হাজার সাত সালের জানুয়ারি মাস। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত চরমে, রাস্তায় আন্দোলন আর অন্যদিকে ক্ষমতার কামড়াকামড়ি। ঠিক সে সময় দৃশ্যপটে হাজির হলেন ডক্টর ফখরুদ্দীন আহমেদ। বিশ্বব্যাংকের সাবেক এই কর্মকর্তার চেহারাটা ছিল শান্তশিষ্ট, চোখে মোটা ফ্রেমের চশমা, কথা বলতেন খুব মেপে মেপে। কিন্তু এই শান্ত মানুষটির ভেতরে যে কতটা কঠোরতা লুকিয়েছিল তা বুঝতে দেশের মানুষের খুব বেশি সময় লাগেনি। তার পেছনে মূল শক্তি হিসাবে দাঁড়িয়েছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল Moeen U Ahmed. ক্ষমতায় এসেই তারা শুরু করলেন এক অভাবনীয় শুদ্ধি অভিযান। তাদের দুর্নীতিবিরোধী অভিযানে একের পর এক গ্রেফতার হতে থাকলেন দেশের শীর্ষ রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং আমলারা। এমনকি দেশের দুই প্রধান নেত্রী শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকেও তারা কারাগারে পাঠাতে দ্বিধা করেননি। সংসদ ভবন এলাকায় তৈরি করা হলো বিশেষ কারাগার। দেশের মানুষের কাছে তখন প্রতিদিনের পত্রিকা মানেই ছিল নতুন নতুন গ্রেফতারের খবর। মনে হচ্ছিল দেশে এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। জেনারেল Moeen U Ahmed তখন প্রায়ই বলতেন তিনি নাকি রাজনীতিতে আগ্রহী নন, কিন্তু তার প্রতিটি পদক্ষেপ ছিল পুরোদস্তুর রাজনীতিবিদের মতোই। আলুর দাম নিয়ন্ত্রণ থেকে শুরু করে বিদ্যুৎ উৎপাদন, সব কিছুতেই ছিল তার সরব উপস্থিতি। তাদের আমলেই জন্ম নিল মাইনাস টু ফর্মুলা, অর্থাৎ দেশের দুই প্রধান নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দিয়ে নতুন কোনো শক্তির উত্থান ঘটানো। কিন্তু সেই ফর্মুলা শেষ পর্যন্ত কাজে আসেনি, বরং বিভিন্ন চাপের মুখে পড়ে তারা নির্বাচন দিতে বাধ্য হয়েছিল। দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর একটি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার গঠন করে আর অবসান ঘটে ফখরুদ্দিন মঈনের শাসনের। তারপর তারপরের ঘটনা অনেকটা পলাতক আসামির মতো। যে দুজন মানুষ এতদিন ক্যামেরার ফ্ল্যাশের আলোয় থাকতেন, ক্ষমতা হস্তান্তরের পরপরই তারা যেন ভোজবাজির মতো মিলিয়ে গেলেন। মিডিয়া নেই, কোনো বিবৃতি নেই, এমনকি জনসমক্ষে তাদের আর দেখাই গেল না। অনেকটা নীরবেই তারা পাড়ি জমান সুদূর আমেরিকার। আসুন এবার একটু খোঁজ নেওয়া যাক ফখরুদ্দিন আহমেদের। তিনি এখন কোথায়, কেমন কাটছে তার দিনকাল?
ক্ষমতা ছাড়ার পরপরই, অর্থাৎ দু হাজার নয় সালের দিকে ফখরুদ্দীন আহমেদ সপরিবারের যুক্তরাষ্ট্রে চলে যান। দীর্ঘদিন তিনি লোকচক্ষের অন্তরালে ছিলেন। শোনা যায় তিনি এখন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড এবং ভার্জিনিয়া এই দুই জায়গায় সময় কাটান। মেরিল্যান্ডের পোটোম্যাক এলাকায় তার নিজস্ব বাড়ি রয়েছে। একসময়ের দাপুটে এই শাসক এখন পুরো দস্তুর একজন সাধারণ প্রবাসী। তার জীবনযাপন এখন এতটাই সাদামাটা যে তাকে রাস্তায় দেখলে কেউ বিশ্বাসই করতে চাইবে না যে এই লোকটি একসময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ছিলেন। পেনশন এবং নিজের জমানো অর্থে ভালোভাবেই জীবন কাটাচ্ছেন তিনি। কিন্তু তিনি কিন্তু পুরোপুরি বসে নেই। শোনা যায় যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ভার্জিনিয়ায় ইন্টারন্যাশনাল স্টাডিজ বিষয়ে খণ্ডকালীন শিক্ষকতা এবং গবেষক হিসাবে কাজ করেছেন। মাঝে মাঝে তাকে স্থানীয় গ্রোসারি শপে বাজার করতে বা পার্কে হাঁটতে দেখা যায়। তার পরনে থাকে সাধারণ টি শার্ট আর ট্রাউজার, মাথায় ক্যাপ। সেই ফর্মাল স্যুট টাই পরা ফখরুদ্দিনকে এখন আর খুঁজে পাওয়া দায়। তবে প্রবাসে কি তিনি খুব শান্তিতে আছেন? ওপর থেকে দেখে মনে হতে পারে তার জীবন বেশ সাজানো গোছানো, কিন্তু না, ফখরুদ্দিন আহমেদের ব্যক্তিগত জীবনেও ঘটে গেছে এক বিশাল ট্র্যাজেডি। কয়েক বছর আগে তার এক ছেলে আত্মহত্যা করেন। এই ঘটনাটি তাকে মানসিকভাবে ভীষণ ভেঙে দেয়। ক্ষমতার মসনদে বসে তিনি হয়তো অনেক কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু একজন বাবা হিসাবে সন্তানের এই পরিণতি মেনে নেওয়া তার জন্য ছিল পাহাড় সমকষ্টের। এরপর তার ওপেন হার্ট সার্জারিও হয়েছে। বয়সও তো কম হল না, শরীরে বাসা বেঁধেছে নানা রোগব্যাধি। যুক্তরাষ্ট্রে বসবাসরত অনেক বাংলাদেশি সাংবাদিক এবং প্রবাসী মাঝে মধ্যে তাকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে দেখতে পান। বিশেষ করে ওয়াশিংটন ডিসিতে আয়োজিত বইমেলা বা সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে দেখা গেছে। তবে তিনি পারতপক্ষে কারো সাথে রাজনীতি নিয়ে কথা বলেন না। কেউ যদি আগ বাড়িয়ে দেশের পরিস্থিতির কথা জিজ্ঞেস করে, তিনি কেবল মৃদু হেসে প্রসঙ্গ এড়িয়ে যান, যেন বাংলাদেশের সেই দুই বছরের স্মৃতি তিনি তার মগজ থেকে মুছে ফেলতে চান। এবার আসি সেই প্রতাপশালী জেনারেল মইন ইউ আহমেদের কথায়। তিনি এখন কেমন আছেন? দু হাজার নয় সালে সেনাবাহিনীর প্রধান থেকে অবসর নেওয়ার পর জেনারেল মইন ইউ আহমেদও দেশ ছাড়েন। তিনিও পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। বর্তমানে তিনি নিউ ইয়র্কের কুইন্সে বসবাস করেন বলে জানা যায়। ফ্লরিডাতেও তার একটি থাকার জায়গা রয়েছে। তবে জেনারেল মঈনের প্রবাস জীবন ফখরুদ্দিনের মতো এতটা মসৃণ নয়। শোনা যায় তিনি আজ মারণ ব্যাধি ক্যান্সারের সাথে লড়াই করছেন। দীর্ঘদিন ধরে তিনি ক্যান্সারে আক্রান্ত। নিয়মিত কেমোথেরাপি এবং চিকিৎসার মধ্যেই তাকে থাকতে হয়। যুক্তরাষ্ট্রে তিনি বেশ গোপনীয়তা বজায় রেখে চলেন। খুব কম মানুষের সাথেই তার যোগাযোগ আছে। তার আত্মীয় স্বজন এবং খুব কাছের কিছু বন্ধুবান্ধব ছাড়া তিনি কারো সাথে মেশেন না। মাঝে মধ্যে তাকে জামাইকা বা জ্যাকসন হাইটসের এলাকায় দেখা গেছে বলে শোনা যায়, কিন্তু তিনি নিজেকে এতটাই আড়াল করে রাখেন যে তাকে চেনা মুশকিল হয়। তবে মাঝে মাঝে কিছু ভিডিও বা ছবিতে তাকে দেখা যায় কমিউনিটির কিছু অনুষ্ঠানে। সেখানে তাকে বেশ চুপচাপ বসে থাকতে দেখা যায়। কেউ যদি তার কাছে গিয়ে ছবি তুলতে চায় বা কথা বলতে চায়, তিনি খুব একটা উৎসাহ দেখান না। এখন প্রশ্ন আসতে পারে, তারা কি কখনো দেশে ফিরবেন বা দেশ নিয়ে তাদের কি কোনো চিন্তাভাবনা আছে? সত্যি বলতে তাদের দেশে ফেরার সম্ভাবনা খুবই ক্ষীণ। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের দেশে ফেরাটা অনেকটা আত্মঘাতী সিদ্ধান্তের মতো হবে। তাদের বিরুদ্ধে দেশে একাধিক মামলা রয়েছে। ওয়ান ইলেভেনের সময় তাদের কার্যকলাপ নিয়ে এখনও প্রশ্ন তোলা হয়। তাই তারা নিরাপদ দূরত্বে থাকাই পছন্দ করছেন। তাছাড়া তাদের পরিবারের সদস্যরাও এখন বিদেশে প্রতিষ্ঠিত।
ফখরুদ্দিনের মেয়ে এবং জামাতা যুক্তরাষ্ট্রে থাকেন, জেনারেল মঈনের পরিবারও সেখানে স্থায়ী। তাই বৃদ্ধ বয়সে দেশের রাজনীতি বা আদালতের বারান্দায় ঘোরার ইচ্ছা তাদের আছে বলে মনে হয় না। তবে একটা বিষয় ভাবলে অবাক হতে হয়, দু হাজার সাত দু হাজার আট সালে এই দুজন মানুষ চেয়েছিলেন দেশের রাজনীতিকে নতুন করে সাজাতে। তারা চেয়েছিলেন দুর্নীতিমুক্ত এক বাংলাদেশ গড়তে। তাদের উদ্দেশ্য হয়তো ভালো ছিল, কিন্তু তাদের পদ্ধতি নিয়ে বিতর্ক ছিল এবং আছে। আর এখন দেশের মাটিতে তাদের কোনো জায়গা নেই, নেই কোনো রাজনৈতিক প্রভাব, আছে শুধু কিছু স্মৃতি আর ইতিহাসের পাতায় লেখা কিছু বিতর্কিত অধ্যায়। ফখরুদ্দীন আহমেদ এবং জেনারেল Moeen U Ahmed, এই দুটি নাম বাংলাদেশের ইতিহাসের সাথে এমনভাবে জড়িয়ে আছে যে চাইলেই তাদের মুছে ফেলা সম্ভব নয়। আজ সুদূর আমেরিকায় বসে হয়তো তারা দেশের খবর রাখেন, হয়তো টেলিভিশনের পর্দায় দেখেন সেই নেত্রীদের যাদের তারা একদিন কারাগারে পাঠিয়েছিলেন। বর্তমানে শেখ হাসিনা দেশে নেই, খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, দেশের রাজনীতি এখন সম্পূর্ণ অন্য পথে হাঁটছে। এই দৃশ্যগুলো দেখে তাদের মনে কি কোনো আগ্রহ বা আক্ষেপ জাগে? তারা কি ভাবেন যে আমরা যদি আরেকটু অন্যভাবে কাজটা করতাম, নাকি তারা ভাবেন যে যাক, বেঁচে গেছি, ওই ঝামেলায় আর নেই? তাদের মনের খবর আমরা জানি না, জানার উপায়ও নেই, কারণ তারা এখন মৌনব্রত পালন করছেন। কিন্তু তাদের এই নীরবতা অনেক প্রশ্নের জন্ম দেয়। তবে এই যে ক্ষমতার পালাবদল, উত্থান আর পতন, এটাই রাজনীতির আসল রূপ। ফখরুদ্দীন আহমেদ একসময় বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেন। আজ তিনি আমেরিকার কোনো এক গ্রোসারি শপে লাইন ধরে দাঁড়িয়ে থাকেন। আর জেনারেল মঈন, যার হুঙ্কারে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত, আজ তিনি জীবনের সাথে পাঞ্জা লড়ছেন। ফখরুদ্দিন মঈন হয়তো আর কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন না, কিন্তু তাদের রেখে যাওয়া প্রভাব আজও রাজনীতিতে বিদ্যমান। তাদের আমলের অনেক সংস্কার আমরা আজও ব্যবহার করছি। তবে আপাতত এটুকু বলা যায়, তারা এখন ভালো থাকার চেষ্টা করছেন, নিজেদের মতো করে বেঁচে থাকার চেষ্টা করছেন। অবশ্য হাসিনা সরকারের পট পরিবর্তনের পর পিলখানা হত্যাকাণ্ড নিয়ে ইউটিউবে নিজের বক্তব্য তুলে ধরেছিলেন মঈনুদ্দিন। এছাড়া গণমাধ্যমের তথ্য থেকে জানা যায় যে বছর দশেক আগে একবার দেশে এসেছিলেন তিনি। তবুও হয়তো একদিন তারা দুজনই আরও নানা বিষয়ে মুখ খুলবেন, হয়তো লিখবেন আত্মজীবনী। তখন হয়তো আমরা জানতে পারব অনেক অজানা কথা। কিন্তু ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।